নমস্কার বন্ধুরা, শস্যবস্তু রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো ভাপা পিঠে। ভাপা পিঠে গ্রাম বাংলায় প্রতিটি ঘরে ঘরেই বানানো হয়, এখন তো মেলাতেও পাওয়া যায়। চলুন দেখে নিই ভাপা পিঠে কীভাবে বানাবো। আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ছেঁকে নেব ছাঁকনিতে, মিক্সিতে পেস্ট করে নেব চালগুলোকে। চাল গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু নুন, একটু চিনি আর সামান্য গরম জল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। জলটা অল্প দেব, বেশি দেব না, একদম শুকনো শুকনো হবে। এটাকে কিছুক্ষণ চটকে চটকে মাখালে ড্রাই ড্রাই হয়ে যাবে। চালের গুঁড়ো মাখানো হয়ে গেছে। এখানে নারকেল নিয়েছি, নারকেলের পুর তৈরি করে নেব। তার জন্য নারকেলটা তুলে নিয়েছি, এবার গ্রেডারে গ্রেড করে নিচ্ছি। পুর তৈরি করব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম একটু ঘি। নারকেলগুলো প্রথমে একটু ভেজে নেব। নারকেল ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো নলেন গুড়। গুড় দিয়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তিন চারটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দেওয়ার কারণে পুরো টেস্টটা আরও ভালো হবে। দিয়ে দিলাম একটু আদার জুস, একটু এলাচ গুঁড়ো। পুর রেডি হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি।
এবার একটা গোল হাতার মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে নিলাম। এবার কিছুটা চালের গুঁড়ো দেব, মাঝখানে কিছুটা পুর দেব, উপর দিয়ে আবার কিছুটা চালের গুঁড়ো দেব, দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে দেব। এদিকে একটা সসপ্যানের মধ্যে গরম জল বসিয়েছি, জল ফুটছে, উপরে একটা সাদা কাপড় বেঁধে দেব। এবার কাপড়ের উপরে ওটাকে উবুর করে বসিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দেব। ঢাকনাটা দেওয়ার সময় খেয়াল করতে হবে ভাপটা যেন না বেরিয়ে যায়। দশ মিনিট পরে ঢাকা তুলে নিলাম। পিঠে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিচ্ছি। এভাবে সব পিঠেগুলোকে বানিয়ে নেব। ভাপা পিঠে বাড়িতে বানিয়ে নেওয়া খুব সোজা, খুব সহজেই বানানো যায়। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে।